Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 1 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 4/2/2025-এর শিফট 1-এ আসা সমস্ত ম্যাথের সমাধান করব। যারা জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু অবশ্যই এই সিরিজটা ফলো করো, কারণ এটা আমাদের প্রথম ক্লাস। এর মধ্যে আমরা 2025-এ আসা সমস্ত শিফটের ম্যাথ আমরা করাবো এখানে, ঠিক আছে। এছাড়া আমাদের প্রিভিয়াস ইয়ারের কিন্তু ক্লাস করানোই আছে, যা দেখো অবশ্যই দেখে নিও। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে কী বলছে, 28, 60, 120 এবং 135-এর লসাগু। তো আমরা এটা যেরকমভাবে করে লসাগু সেভাবে করতেই পারি। তো সেক্ষেত্রে আমরা টাইম টেকিং হবে। আমরা কি করবো, এখান থেকে দেখবো আমরা যে কত কুইকলি করা যায়। দেখো এখানে দেখো 28 মানে কি, এখান থেকে না 2 × 2 4 × 7, 60 মানে এর মধ্যে একটা 5 আছে। তো যাই করি না কেন 2 × 5 তো আসবেই। তাহলে বলতে চাইছি লাস্টে তো শূন্য তো আসবেই আসবে। দেখো লাস্টে শূন্য কোথায় কোথায় আছে, একমাত্র এখানে আছে। তাহলে অপশান এ সি ডি কোনোটাই হবে না, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। যখনই লসাগু করবো এখান থেকে যখন 2 নেবো, 60 মানে এখানে তোমার 5 × 12 আছে, এখান থেকে 5 নিতেই হবে, মানে 2 × 5 গুণ হয়ে কিন্তু লাস্টে আমাদের একটা শূন্য আসবেই। তাহলে একমাত্র শূন্য কোথায় আছে না অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটি পরীক্ষায় বলছে গণিতে 3টে পেপার, দুটো ইংরেজি পেপার এবং সায়েন্সের একটা পেপার আছে। সব পেপারগুলো বলছে 100 নম্বর। এস বলছে গণিতে 60% পায়, ইংরেজিতে পাচ্ছে 70%, সায়েন্সে পাচ্ছে 50%, সমস্ত পেপারে তার প্রাপ্ত নম্বরের শতাংশ কত? দেখো গণিতে আছে 3টে পেপার মানে একটাতে 60 পাচ্ছে, তিনটে মিলিয়ে কত না 3 × 60, কারণ সবগুলোতে 100-তে হচ্ছে। ইংরেজিতে পাচ্ছে হচ্ছে 70, কটা আছে ইংরেজি পেপার দুটো, তাহলে 2 × হচ্ছে 70। সায়েন্সে পাচ্ছে 50%, একটাই পেপার আছে, তাহলে 1 × 50 বাই কত করবো, তিনটে পেপার দুটো পেপার আর হচ্ছে এখান থেকে একটা পেপার, 3 2 5 1 6, তাহলে 180, এখানে পাচ্ছি আমি 140, এখানে পাচ্ছি আমি 50, তলায় হচ্ছে 6, তাহলে 190, আর এখানে 180 মানে 370, 370 বাই হচ্ছে 6, 6 6 36 যাচ্ছে এখান থেকে, 1 0 6 1 6 যাচ্ছে, 4, এখান থেকে হতে হবে না 6 6 36, তো 61.6%-এর কাছাকাছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা সংখ্যাকে প্রথমে 15% কমানো হয়, তারপর 20% বাড়ানো হয়, এইভাবে প্রাপ্ত সংখ্যাটি প্রকৃত সংখ্যা অপেক্ষা 78 বেশি হয়, প্রকৃত সংখ্যাটি কত? কমাচ্ছি বাড়াচ্ছি, আলটিমেট কী হচ্ছে দেখি আমরা, তাহলে -15, তারপর হচ্ছে 20, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে গুণ করলে হয় -15 × 20 বাই হচ্ছে এখানে 100, এখানে পাচ্ছি আমি 5, এখানে পাচ্ছি আমি 3। দেখো 15 আর 20-তে কত হয়, এখান থেকে দেখো 300 হয়, 100 দিয়ে কাটলে এখানে 3 পড়ে থাকে, তাহলে 2% কিন্তু এখানে আমাদের বৃদ্ধি হচ্ছে। এই 2%-এর মানটাই হচ্ছে এখানে কত না এই 78 যে কম বেশি হচ্ছে এইটা। তাহলে এখান থেকে 1%-এর মান কত না 39, তাহলে এখান থেকে 100% মানে প্রকৃত সংখ্যাটা ধরছি আমি 100%, তার মান কত হবে না 3900। এটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, তখন বলছে যদি একই সুদের হারে 2 বছরে সরল সুদ হচ্ছে কত না 42 টাকা হয় আর চক্রবৃদ্ধি সুদ হয় এখানে 51 টাকা, তাহলে বলছে মূলধন কত? দেখো সরল সুদ বলছে কত না 42, এটা হচ্ছে আমার এসআই আর এটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট। তাহলে 42 মানে কি না আমি দুটোকে ভাগ করতে পারি যে 21 21, এটা হচ্ছে ফার্স্ট ইয়ারে, এটা হচ্ছে আমার সেকেন্ড ইয়ারে। আর কম্পাউন্ডের ক্ষেত্রে কী হয় না ফার্স্ট ইয়ারে যেটা এসআই হয় সেটা কম্পাউন্ডের ক্ষেত্রে সেমই হয়, অর্থাৎ 21, কিন্তু এর সেকেন্ড ইয়ারে কিন্তু আর সেম থাকে না, কারণ এটা এর ওপর যোগ হয়ে গিয়ে ইন্টারেস্টটা বেড়ে যায়। যা হয়েছে কত না 21 প্লাস 9 হয়েছে, ঠিক আছে। তার মানে এই যে 9 টাকা সুদটা হয়েছে কার ওপর হয়েছে, 21-এর ওপর হয়েছে। তো ধরলাম ওই একই রেটে মানে আর পার্সেন্ট রেটে, তাহলে 21-এর ওপর আর পার্সেন্ট রেটে বাই 100 কত হচ্ছে না 9 টাকা হচ্ছে সুদ। তাহলে আর এর মানটা এখান থেকে পাচ্ছি আমি কত না 900 বাই হচ্ছে 21, তো এখান থেকে আমি আর এর মানটা পেয়ে গেলাম। কী চাইছে আমার এখান থেকে মূলধন। দেখো ধরলাম পি হচ্ছে আমার এখানে মূলধন, ঠিক আছে। পি মূলধন কত পার্সেন্ট রেটে না 900 বাই 21 রেটে, তলায় একটা 100 তো আছেই এমনিতেই। এক বছরে ধরলাম ইন্টারেস্ট কত হয় না 21 টাকা হয়, আমি এক বছর ধরেই করছি এখান থেকে। তো দেখো এখান থেকে কত পাচ্ছি আমরা, এখানে দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 21 ইন্টু 21 বাই হচ্ছে 9, 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 7, 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 7, তো এটা কেটেই গেছে এখান থেকে, 7 সাথে হচ্ছে এখানে কত না 49। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, এবারে বলছে মন্দার দুই নাতি কেতন এবং তুষার, 11 বছরের কেতন মন্দারের সম্পদ থেকে কিছু টাকা পায়, আচ্ছা 12 বছর তুষার বাকি টাকা পায়। যদি কেতন এবং তুষার 22 বছর বয়স হলেই টাকা পাবে, ততক্ষণ পর্যন্ত টাকাটা একটা ব্যাংকে রয়েছে যা বার্ষিক 8% চক্রবৃদ্ধি হারে সুদ পাচ্ছে। যখন উভয়ের বয়স 22 হবে তখন তারা একই পরিমাণ টাকা পাবে। মন্দার প্রথমে তুষারকে কত টাকা দিয়েছিল যদি মন্দারের কাছে মোট এত টাকা থেকে থাকে? তো ধরলাম কেতনকে দিয়েছিল সে এক্স টাকা আর তুষারকে দিয়েছিল হচ্ছে ওয়াই টাকা। এখন দেখো কেতনের টাকাটা খাটছে ক বছর, দেখো তার বয়স কত 11 বছর, মানে 22-এ গিয়ে পাবে, মানে 22 মাইনাস 11 মানে হচ্ছে 11 বছর। আর তুষারের ওয়াই টাকাটা দেখো তার বয়স কত না 12, তাহলে 22 থেকে 12 বিয়োগ করলে হচ্ছে টাকাটা হচ্ছে 10 বছর খাটছে। এখন দেখো এই এক্স টাকার ওপর কম্পাউন্ডে কত হচ্ছে 11 বছরে না 8 বাই 100 পাওয়ার হচ্ছে এখান থেকে 11। একইভাবে ওয়াই টাকাটা কি হচ্ছে 8 বাই 100 10 বছরে যা হচ্ছে সেম হবে টাকাটা, দুজনে একই পরিমাণ টাকা পাবে। তো এখান থেকে কাটাকুটি করলে এখান থেকে 1 প্লাস 8 বাই 100 পড়ে থাকে এখান থেকে, সমান হচ্ছে ওয়াই, এটা মানে হচ্ছে 108 বাই 100। তাহলে এখান থেকে এক্স বাই ওয়াই কত হচ্ছে না 100 বাই হচ্ছে 108। কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা 25 বাই হচ্ছে 27, 25 27 যোগ করলে হচ্ছে এখান থেকে আমাদের 52। এখন এই 52-র মান দেওয়া আছে কত এখান থেকে 24700, আমাদের লাগবে এখান থেকে 27-এর মান, কারণ 27 মানে হচ্ছে ওয়াই। তো কত হবে 247 00 তলায় হচ্ছে এখান থেকে 52 ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের 27, 13 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা 4, 13কে 13 যাচ্ছে এখান থেকে, 13 দিয়ে বিয়োগ করলে হচ্ছে এখান থেকে আমাদের 11, 117 মানে 9 দিয়ে যাচ্ছে, পাশে দুটো শূন্য। আচ্ছা 4 দিয়ে কালো দেখো পাচ্ছি আমরা এখান থেকে 19 ইন্টু 25 ইন্টু হচ্ছে 27, 27 আর 19-এ কত হচ্ছে এখান থেকে 7 19 হচ্ছে 133-এ 3, হাতে হচ্ছে এখান থেকে 13, 19 দুগুণে 38, আর 13-তে পাচ্ছি এখান থেকে আমরা 513 ইন্টু হচ্ছে 25, 3 25 75, 5 হাতে রয়েছে 7, 25 25 হাতে 32-এ 2, 3 5 25 125 আর 3 হচ্ছে 128, 12825, 12825 এটা হচ্ছে আমার ওয়াই অর্থাৎ 27-এর মান, অর্থাৎ এইটাই কিন্তু তুষারকে সে দিয়েছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 8% লাভে 1566 টাকা দামে বিক্রি করা কোনো দ্রব্যের ক্রয় মূল্য কত? তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে এসপি বলা আছে 1566, এখন বিক্রি করে তার কিন্তু লাভ হচ্ছে 8%, তাই না? তাহলে সিপি কত হবে এখান থেকে 1566 ইন্টু 100 বাই হচ্ছে 108, ঠিক আছে। তো 1 দিয়ে তো যায় প্রথমে, এটা 108 গেল, কত পড়ে থাকছে এখান থেকে? আচ্ছা আমি এবারে একটু ভাগ করে দেখাই, 108 এখানে যাচ্ছে 108, এখানে পাচ্ছি আমি 486 যাচ্ছে এখান থেকে, তো 4 দিয়ে খাওয়ার পাচ্ছি এখান থেকে আমরা 432, তাই না? 432 যাচ্ছে এখান থেকে 4 5, ঠিক আছে, পয়েন্ট খাইয়ে শূন্য যাচ্ছে এখান থেকে, 5 যাচ্ছে এখান থেকে। তাহলে দেখো 14.5 বা 145 বাই 10 ইন্টু হচ্ছে 100, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা 1450। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত কত না 4:9, তাদের মধ্যে বলছে মধ্য সমানুপাতিক কত না 24, তবে দুটি সংখ্যার মধ্যে ধনাত্মক অন্তর কত? ধরলাম 4x আর 9x হচ্ছে আমার এখান থেকে সংখ্যাটা, ঠিক আছে। এখন এদের মধ্যে বলছে মধ্য সমানুপাতিক কত না 24, তার মানে 4x by 24 সমান সমান 24 বাই হচ্ছে 9x। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 36x square সমান সমান 24 ইন্টু 24, তাহলে এখানে এক্স স্কোয়ারটা পাচ্ছি এখান থেকে আমরা 24 ইন্টু 24 বাই হচ্ছে 36, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 24 বাই হচ্ছে 6, মানে 4 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এক্সের মান 4 পাওয়া মানে কী চেয়েছে এখানে অন্তর চেয়েছে, 9x থেকে 4x বাদ দিলে কত পড়ে থাকে না 5x, অর্থাৎ 5 ইন্টু 4 সমান সমান 20 হচ্ছে এখানে আমাদের ধনাত্মক অন্তর। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ট্রেন যার দৈর্ঘ্য হচ্ছে 210 মিটার এবং 140 মিটার 80 কিমি পার ঘন্টা এবং 150 কিমি পার ঘন্টা বেগে একই দিকে ছুটছে, পেছন দিক থেকে আসা দ্রুততর ট্রেনটি অন্য ট্রেনটিকে যে সময় অতিক্রম করবে তা হলো কত? দেখো অতিক্রম করছে মানে নিজেদের যে লেন্থ আছে তাদের সমষ্টিকে অতিক্রম করছে, 210 প্লাস 140, ঠিক আছে। আচ্ছা একই দিকে যাচ্ছে মানে কিন্তু বেগটা এখানে কী হবে না বিয়োগ হবে, তাহলে 150 মাইনাস 80, এটা হয়ে গেল আমাদের কিমি পার ঘন্টাতে। অবশ্যই এটা আমি 5-এর 8 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, ইন্টু ধরলাম টি সেকেন্ড লাগবে, যেটা টিটা আমার এখান থেকে কিসে সেকেন্ডে। আচ্ছা কত হচ্ছে এখান থেকে 350, এইটা 18 হয়ে যাচ্ছে, তলায় যাচ্ছে 5, আর এই বিয়োগটা করলে পাচ্ছি কিন্তু আমরা 70 পাচ্ছি, তাই না? হ্যাঁ 70, 70 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা 5 পাচ্ছি, 5 5 কাটে এখান থেকে, তাই টির মানটা পাচ্ছি কিন্তু আমরা 18 সেকেন্ড। এখন দেখো এখানে কি আছে না মিনিট আছে, তাহলে 18/60 করে দিয়ে এখান থেকে আমরা মিনিটে চলে আসবে। 6 দিয়ে কালো পাচ্ছি আমরা 3/10, তার মানে 0.3 মিনিট। ওকে, 0.3 মিনিট মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো এখানে বলছে পেট্রোলের দাম প্রতি লিটার 85% বৃদ্ধি পায়, এটির ব্যবহার কত শতাংশ কমাতে পারে কিনা এটির উপর খরচ কেবল 48% বৃদ্ধি পায়। তো আমরা এটা ব্যবহার নিয়ে ভাববোই না, আমরা পুরো অঙ্কটা করবো দামের ওপর। সাপোজ দাম ছিল 100, সেখান থেকে বেড়ে কত হয়েছে না 185, চাইছে কত না 48% করে বৃদ্ধি পাতে, মানে এখান থেকে 100টা কত হবে না 148 হবে, অর্থাৎ 185টা কমিয়ে আমাকে 148 আনতে হবে। তাহলে কত কমাবো আমরা? দেখো এখান থেকে 37 কমাতে হবে, তাহলে 37 কমাতে হচ্ছে কার ওপর না 185-এর ওপর, তাহলে 100-র ওপর কত কমাতে হবে? জাস্ট এইটুকু হিসেব করলেই হয়ে যায়। 100/5 মানে কত হচ্ছে এখান থেকে না 20%, 20% আমাদের অ্যান্সার এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। জাস্ট আমাদের এখানে টাকার ওপর হিসেব করলে কিন্তু অঙ্কটা আমাদের হয়ে যাবে এমনিতেই। নেক্সট চলো, এ একটা কাজ 32 দিনে, বি একটা কাজ 48 দিনে করতে পারে, তারা একসাথে 8 দিন কাজ করে, তারপর এ চলে যায়, বাকি কাজের 60% বি কত সময় শেষ করবে? এ কাজটা করে 32 দিনে, বি কাজটা করে হচ্ছে 48 দিনে। 16 ইন্টু 2 হচ্ছে 32, 16 ইন্টু 3 অর্থাৎ 96 হচ্ছে এখানে আমাদের টোটাল কাজের পরিমাণ। এখন দেখো এর এফিসিয়েন্সি কত না 3, আর বির ক্ষেত্রে কত না 2। একসাথে দেখো বলেছে 8 দিন কাজ করে, তাহলে এ আর বি 8 দিনে কতটা করে? দেখো একদিনে করে 3 প্লাস 2, তাহলে 8 দিনে করে 3 প্লাস 2 ইন্টু হচ্ছে 8, তাহলে 5 8 হচ্ছে 40। তাহলে কাজ পড়ে আছে কতটা এখান থেকে 96 থেকে 40 বাদ দিলে পাচ্ছি কিন্তু আমি 56। এখন বলছে বাকি কাজে 60% বি কত সময় করবে, তার রিকোয়ার্ড টাইম কী হবে? বাকি কাজ মানে হচ্ছে 56, তার 60% মানে হচ্ছে 60/100। বির এফিসিয়েন্সি কত এখান থেকে না 2 পাচ্ছি এখান থেকে আমরা, দেখো 0 0 কাটে এখান থেকে, তাহলে 56 ইন্টু 6 তলায় হচ্ছে এখান থেকে আমাদের 20, 2 দিয়ে কালো আছে কিন্তু আমরা 28 পাচ্ছি, 2 দিয়ে কালো আছে কিন্তু আমরা 10 পাচ্ছি, 2 দিয়ে কালো আছে আমরা 3, 2 দিয়ে কালো আছে এখানে 5, তাহলে এখানে পাচ্ছি আমি 84 বাই হচ্ছে 5, যা আমাদের পাচ্ছি এখান থেকে কত না 16.45। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো ওরা বলছে কিনা মান নির্ণয় করতে হবে, তো 48 ভাগ 8 মানে এখান থেকে পাচ্ছি আমি 6, এখান থেকে আসছে আমার 7, এটা 40 বাই 4 থাক, কারণ এখান থেকে একটা 4 আসছে সেটা এখানে কেটে যাবে, তাহলে 47 হয়ে গেল। তাহলে 6 ইন্টু 47 কত হয় না 282। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে বৃহত্তম চার অঙ্কের সংখ্যা নির্ণয় করো যা 15, 25, 40 এবং 75 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। আমরা এটার এলসিএম ধরে করতেই পারতাম, তবে সেটা এত টাইম টেকিং হতো। আমরা দেখব এইগুলো দিয়ে ভাগ যায় এমন কোন সংখ্যা। দেখো প্রথমেই দেখো 40 আছে মানে লাস্টে আছে 0, মানে 10 আছে বলতে গেলে। তো 10 দিয়ে ভাগ যাবে তখনই যখন তার এককের ঘরে একটা শূন্য থাকবে। দেখো অপশান এ অপশান ডি কিন্তু আমার এখানে শূন্য আছে, মানে এই দুটোর মধ্যে আমার অ্যান্সার লুকিয়ে আছে। 9975 কখনো 10 দিয়ে ভাগ যাবে না, আর এটাও তো যাবে না, বাদ দিয়ে দাও। এখন দেখো যোগ করলে পাচ্ছি 9 6 15, মানে 3-এর মাল্টিপল। এটাও দেখো পাচ্ছি আমি 9 9 8 6 24, এটাও কিন্তু আমার 3-এর মাল্টিপল, মানে এটাও কিন্তু 3 দিয়ে ভাগ যায়, এটাও 3 দিয়ে ভাগ যায়। এখন 40 মানে 8 × 5, এখন লাস্ট তিনটে ডিজিটও কিন্তু এটা 8 দিয়ে ভাগ যায়। এইবার যেটা ব্যাপার হচ্ছে আমি তাহলে কী করে চেক করব। এখন দেখো যখনই আমি এলসিএম করতাম তাহলে কী করতাম, 15 মানে 3 × 5 নিতাম, 25 মানে কি এখান থেকে আরও একটা 5 নিতাম, তার মানে যে অ্যান্সারটা আমার হবে অবশ্যই সেটা কিন্তু 25 দিয়ে ভাগ যাবে। এখন 25 দিয়ে ভাগ দেখো কোনটায় যায়, দেখো 9 আর 600কে যদি 25 দিয়ে ভাগ করি, দেখো প্রথমেই তো শূন্যগুলো কেটে যায়, তবে দেখো কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে কিন্তু যায় না। তাহলে অপশান ডি বাদ হয়ে গেল, অপশান এ 9600 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, দুটো সংখ্যার মধ্যে উচ্চতা বলছে 4:3, তাদের মধ্যে ভূমি ব্যাসার্ধ বলছে কত না 1:2, তাদের আয়তনের অনুপাতটা কত। ধরলাম R1 H1 আর R2 H2 হচ্ছে দ্বিতীয়টা, ঠিক আছে। প্রথমটার ক্ষেত্রে কি হচ্ছে V1 V2, কী হবে এখানে আয়তন কী হবে শঙ্কুর ক্ষেত্রে, দেখো শঙ্কু হচ্ছে এখানে 1/3 পাই R1 square H1, আর এখান থেকে 1/3 পাই R2 square H2, সব কেটে যায় এখান থেকে R1 R2 তার হচ্ছে হোল স্কোয়ার, আর এখান থেকে H1 by H2 পড়ে আছে। এখন এটা মানে কত, R1 R2 মানে হচ্ছে 1/2 স্কোয়ার মানে 1/4 হয়ে গেল, আর H1 by H2 মানে এখান থেকে 4/3 পড়ে আছে, তাহলে এখান থেকে 1/3, তার মানে হচ্ছে 1:3 পড়ে আছে। 1:3 হচ্ছে এখানে আমাদের আয়তনের অনুপাত, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একজন অসৎ দোকানদার ঠিক করে যে ক্রয় মূল্যে সে তার পণ্য বিক্রি করবে, যাই হোক সে এমন ওজন ব্যবহার করবে যাতে সে যা লেখা আছে তার থেকে 46% কম হয়, লাভের হার কত। তো আমরা পার্টিকুলার এই অঙ্ক কী করি আমরা না এসপি আর হচ্ছে সিপির রেশিও করি আমরা, তাই না। একজন কাছ থেকে সে 100 গ্রামের দাম নিচ্ছে, কিন্তু সেই জায়গায় সে 100 গ্রাম দিচ্ছে না, কত দিচ্ছে না 100 থেকে 46 কম মানে 54 গ্রাম দিচ্ছে, ঠিক আছে। তাহলে এইটাই তো লাভ। লাভ কত হলো এখান থেকে দেখো কাটাকুটি করি একটু আমরা সুবিধা হবে, 50 বাই হচ্ছে 27, তার মানে লাভ হচ্ছে কত এখান থেকে দেখো 23 হচ্ছে লাভ, 23 লাভ হচ্ছে 27-এর ওপর, তাহলে 100-র ওপর কত হবে, তাহলে 2300 বাই হচ্ছে 27। এখন দেখো আমি যদি দেখি ইউনিট ডিজিটটা, দেখো এখানে কত আছে না 10 আছে ইউনিট ডিজিটটা, হ্যাঁ পরীক্ষায় লক্ষ্য রাখতে হবে একটু। 7 7 দেখো 49, 9 হয় 10 0 যোগ করলে এখান থেকে কিন্তু 9 আসছে ইউনিট ডিজিটটা। 5 সাতে 35 আর 5-এ দেখো 0, এটা হচ্ছে আমাদের ইউনিট ডিজিট আসছে। 4 সাতে 28 মানে 8 আসছে, আর 5-এ এখান থেকে 3 আসছে। 6 সাতে 42 মানে 2 আসছে, আর 6 যোগ করলে আসছে এখানে 8। তাহলে একমাত্র এই অপশানের ক্ষেত্রে ইউনিট ডিজিট কত আসছে না 0 আসছে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর বুঝতে না পারলে ভাগ করে দেখে নিতে হবে। নেক্সট চলো কি বলছে এখানে, গোপাল, অক্ষয় এবং অতুলের গড় ওজন এত, গোপাল এবং অক্ষয়ের গড় ওজন এত, অক্ষয় এবং অতুলের গড় ওজন এত, তবে অক্ষয়ের ওজন কত? তো যখনই করবো আমরা একদম মুখে মুখে করবো এটা। গোপাল, অক্ষয় আমি বলছি একে দিয়ে লিখছি, আর অতুলকে লিখছি আমি এখানে এ দিয়ে। তাহলে 46 ইন্টু 3 করলে পাচ্ছি এখান থেকে আমরা 3 6 18 8 হচ্ছে 1, 3 4 12 1 13, 138। গোপাল আর হচ্ছে অক্ষয় কত পাচ্ছি এখান থেকে আমরা 40 ইন্টু 2 করলে পাচ্ছি এখান থেকে আমরা 80। আর অক্ষয় আর হচ্ছে অতুল কত পাচ্ছি এখান থেকে আমরা 45 ইন্টু 2 হচ্ছে এখান থেকে 90। এখন এই দুটোকে যোগ করতে হবে, করে এটা থেকে বিয়োগ করতে হবে। তো দেখো গোপাল, অক্ষয়, অক্ষয়, অতুল, যখনই বিয়োগ করবো দেখো গোপাল অতুল তো বাদ চলে গেল, দুটো অক্ষয় থেকে এই একটা অক্ষয়, এই একটা অক্ষয় থেকে এই অক্ষয় বাদ দিলে একটা অক্ষয় পড়ে থাকে, সমান সমান 80 আর 90 যোগ করলে কত হয় না 170 হয়, সেখান থেকে 138-এর বিয়োগ পাচ্ছি কত এখান থেকে আমরা 42। তাহলে 42 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা 42 কোথায়, 32 হবে এটা, 40 আর 30 হচ্ছে 70, 32, সরি 32 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান সিতে আছে। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, একজন ছাত্র একটা বই কেনার জন্য নিম্নলিখিত 4টে অফার পেয়েছিল, 1 2 3 4। কোন স্কিমটা শিক্ষার্থীকে সবথেকে বেশি ছাড় দেয়? যেখানে ডিসকাউন্ট বেশি সেটাই বেশি ছাড় দিচ্ছে, তাই না? তাই জন্য আমরা কী করবো না, মার্চ করবো। দেখো মুখে মুখে করে নাও একদম। দেখো 20 আর 20 যোগ করলে কত হয় না 40, সঙ্গে সঙ্গে মুখে মুখে কী করবো আমরা 20 ইন্টু 20 বাই হচ্ছে 100, মানে পাচ্ছি এখান থেকে আমরা 4-এর বিয়োগ, মানে 36% হচ্ছে এটা আমাদের এফেক্টিভ ডিসকাউন্ট। দেখো 25 আর 15 কত হয় এখান থেকে 40 হয়, তো এখান থেকে দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা 3.75 বাদ যাচ্ছে, যেটা করলে পাচ্ছি আমি 0.25, আর এখানে পাচ্ছি আমি 36.25, ঠিক আছে। আচ্ছা 30 আর 10 দেখো পাচ্ছি এখান থেকে আমরা 40 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি 3 মানে 37% ডিসকাউন্ট পাচ্ছি। আর একইভাবে দেখো এখানে পাচ্ছি আমরা কত না এখানে 40 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি 1.75 মানে 0.25 পাচ্ছি এখান থেকে আমরা 2 মানে 38.25। তাহলে যেখানে ডিসকাউন্ট বেশি সেখানে বেশি ছাড়, যেটা আমাদের এইখানে আছে। অপশান দেখো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। বা দেখো যখন এই মার্চ করছি দেখো 40 সব জায়গাতেই তো আসছে, তাহলে যত কম বিয়োগ করতে হচ্ছে যেখানে সেটাই আমার অ্যান্সার। তাহলে একমাত্র বিয়োগ করতে হচ্ছে আমার এইখানে সবথেকে কম বিয়োগ করতে হচ্ছে, সেক্ষেত্রে আমার এই ধারেরগুলো আমার লাগেই না, তাই না? তাহলে আমি বলতে পারি এখান থেকে যে অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন লোক কলকাতা থেকে আহমেদাবাদ যাচ্ছে 9 কিমি পার ঘন্টা বেগে এবং একই রুট দিয়ে 18 কিমি পার ঘন্টা বেগে সে কলকাতায় ফিরেও আসে। পুরো যাত্রায় তার গড় গতি কত?
যাওয়ার বেগ একটা, আসার বেগ একটা, তাহলে কী হয় 2xy by হচ্ছে x plus Y. এটা হচ্ছে গড় বেগ নির্ণয়ের সূত্র, এক্সটা যাওয়ার বেগ, ওয়াইটা হচ্ছে আসার বেগ। তো 2 ইন্টু 9 ইন্টু হচ্ছে 18, আর 9 যোগ হচ্ছে এখানে আমাদের 18, তাহলে 2 ইন্টু 9 ইন্টু হচ্ছে 18, মানে এখানে পাচ্ছি আমি 27, কাটে পাচ্ছি আমরা 3, 3 দিয়ে হচ্ছে আমরা 6, 6 দুগুণ হচ্ছে এখান থেকে 12, তাহলে 12 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় গতি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিপুল 5400 টাকা এবং বিজয় একই হারে বার্ষিক, এটা হবে সরল সুদে, সহজ মানে এখানে সরল সুদে 9400 টাকা বিনিয়োগ করে। 5 বছরের শেষে বিজয় বিপুলের থেকে 840 টাকা বেশি সুদ পান, তাহলে বার্ষিক সুদের হারটা কত? দেখো আমি তো আর পার্সেন্ট রেটেই ধরছি, সময়টা তো একই আছে, তাহলে এই যে সুদটা বেশি পাচ্ছে, কেন বেশি পাচ্ছে? কারণ ক্যাপিটালটা কম বেশির জন্য। কত কম বেশি আছে না 9400 থেকে 5400 বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা 4000 টাকা কিন্তু এক্সট্রা, ঠিক আছে। তাহলে এই যে বেশি পাচ্ছে তার কারণ হচ্ছে 4000 টাকার জন্য। তাহলে 4000 টাকার ওপর আর পার্সেন্ট রেটে 5 বছরে বাই হচ্ছে 100, সুদ কত হচ্ছে 840, ব্যাস এইটুকু করলেই তো হয়ে যায়, দুটো শূন্য এখান থেকে কাটে। তাহলে আর এর মান পাচ্ছি এখান থেকে আমরা 840 বাই 40, আর 5-এ পাচ্ছি এখান থেকে আমরা 200, তারপরে 0 0 কাটে এখান থেকে 2 দিয়ে কালো আছে এখান থেকে 42 বাই 10 মানে হচ্ছে 4.2। এটাই তো আমাদের বার্ষিক সুদের হার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। দেখো এখানে কিন্তু আরটা তো সব জায়গাতে সেম, টাইম পিরিয়ড সেম, তাহলে সুদটা যে বেশি হচ্ছে কেন বেশি হচ্ছে? কারণ টাকাটা এর বেশি বলে। তো জাস্ট ওইটুকু বিয়োগ করে তার উপর হিসেব করে দিই আমরা, তাহলে কত পাবো আমরা এখান থেকে? আর এর মানটা পাবো হচ্ছে 4.2%। ওকে, নেক্সট চলো, দুটি সংখ্যার এইচসিএফ হচ্ছে কত এখানে 11, তাহলে যোগফল বলছে কত না 132, দুটি সংখ্যাই 42-এর বেশি, তাহলে বলছে দুটি সংখ্যার মধ্যে অন্তর কত? দেখো আমি ধরলাম এখান থেকে একটা সংখ্যা হচ্ছে এখান থেকে 11a, একটা হচ্ছে এখান থেকে 11b। এখন দুটোর যোগফল মানে 11a plus 11b সমান হচ্ছে 132, আর এখানে এবি কিন্তু co prime to each other, পরস্পর কিন্তু এটা মৌলিক সংখ্যা। তাহলে এখান থেকে দেখো এ প্লাস বি কত পাচ্ছি এখান থেকে আমরা 132 বাই হচ্ছে 11 করলে পাচ্ছি এখান থেকে আমরা 12। এখন কী কীভাবে ভাঙতে পারি দেখো, দেখো এখান থেকে ভাঙতে পারি আমরা, এখান থেকে 2 10-এ তো ভাঙতে পারবো না আমরা এখান থেকে, কারণ আমাদের প্রাইম আনতে হবে। তো 1 11-তে আমরা এটাকে ভাঙতে পারি। এখন এখানে বলে দিয়েছে দুটো সংখ্যাই 42-এর বেশি, তাহলে 1 নেওয়া মানে 11 ইন্টু 1 হয়ে যাবে, তাহলে এটাও কিন্তু আমার হবে না। আচ্ছা তাহলে 1-এর পর 2 10 তো হবে না, 3 9 হবে না, 4 8 হবে না, 5 7 কিন্তু এটা আমাদের হতেই পারে, ঠিক আছে। আর দেখো 6 6 বাদ দিয়ে দাও, আর এখান থেকে দেখো 7 5 তো একই ব্যাপার, 8 3, আচ্ছা 8 3 না কেন, 9 3 হবে না, 8 4ও হবে না, তাহলে একমাত্র এটাই হবে একমাত্র। এখন কি চাইছে, তাহলে দেখো 11 ইন্টু 5 ধরে নাও, আর 11 ইন্টু এখান থেকে 7 ধরে নাও, তাহলে দুটো সংখ্যার মধ্যে অন্তর কত, এদের মধ্যে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 11 ইন্টু 2 মানে 22 পাচ্ছি।
22 হচ্ছে এখানে আমাদের অন্তর। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে? 16 এবং 48 বলছে তৃতীয় সমাধি নির্ণয় করো। তো কী হবে? 16/48 সমান সমান 48 বাই হচ্ছে এক্স। দেখো 16 দিয়ে কালো আছে আমরা 3 পাচ্ছি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 144। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।